মোদিজি সৌগত রায়কে দুঃখ পেতে দেবেন না বলে দমদম লোকসভা কেন্দ্রে ভোট প্রচারে আসেননি, পানিহাটিতে দাবি করলেন শীলভদ্র দত্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের বিভিন্ন লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচার করতে এলেও দমদম লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট প্রচার করতে আসেননি। কেন প্রধানমন্ত্রী দমদমে এলেন না এই বিষয়ে মুখ খুলেছেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। সেই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, মোদিজি সৌগত রায়কে দুঃখ পেতে দেবেন না বলে আসেননি, কারণ সৌগত রায় এমনিতেই ভোটে হারবেন, মোদিজি এলে তার থেকে বেশি ভোটে হারবেন, তাই মোদিজি দমদমে ভোট প্রচারে আসেননি। এছাড়াও তিনি সৌগত রায়কে একাধিক বিষয়ে কটাক্ষ করে বলেন,
প্রধানমন্ত্রী কেন এলেন না ভোট প্রচারে দমদমে?
দমদম লোকসভায় কেন বাদ?
হ্যাঁ, কষ্ট পেতে হবে না। প্রধানমন্ত্রী আসেননি, ওনার জন্য তো মমতা ব্যানার্জি দুয়ারে দুয়ারে গেছেন, কারণ উনি তো আছেন। মমতা ব্যানার্জি বলেছেন, ভেবেছেন যে এত ভারী মানে মালকে টানতে পারছেন না বলে প্রত্যেকটা বিধানসভা গিয়ে একটু একটু করে টেনেছেন, তাতেও বাঁচবেন না। সৌগত রায় জেতার কোনো জায়গা নেই। মোদিজির দুঃখ পেয়ে আসেননি, কারণ এত ভোটে হারবেন যে মোদিজি এলে তার ডিফারেন্সটা এত জায়গায় চলে যাবে, উনি সৌগত রায়ের সম্মান হানি হবে। তাই মোদিজি সৌগত রায়ের জন্য আসেননি, কোনো চিন্তা করতে হবে না। মমতা দিয়ে এসছেন তো, ওনাকে বাঁচান।
আবার আবার সিপিএম প্রার্থীকে বললো কার্বাইড দিয়ে পাকা তার চুল, এরকম মন্তব্য সমাজে করেছে।
দেখুন, সৌগত রায়ের মতন একজন প্রফেসর, একজন বিজ্ঞ রাজনীতিবিদ কতটা ভয় পেয়েছে তার এই উক্তিগুলো থেকে বোঝা যায়। সৌগত রায়ের মতন মানুষ সেদিন লাঠি দিয়ে বাঁশ দিয়ে খোঁচাচ্ছে জল, জলটা জমছে প্রতি বছর। সৌগত রায় পনেরো বছর ধরে যে বাঁশটা মানুষের এই অঞ্চলের মানুষকে দিয়েছেন, কোথায় দিয়েছেন সেটা আর বলছি না, সেই মানুষকে দিয়েছেন, সেদিন সেই বাঁশ দিয়ে খোঁচা মারতে গেছিলেন, সে খোঁচায় কাজ করেনি, লোকে উল্টে সেই মাছটা যেখানে দেবার সেখানেই দেবে।
উনি বলছেন যে বাস দিয়ে ড্রেন ড্রেন খোঁচা মেরে পরিষ্কার করা,
আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে আস্তে।
এটা আমার গ্যারেন্টি, আমি করবো। হ্যাঁ হ্যাঁ,
ড্রেন পরিষ্কার করা এইটা তার গণতান্ত্রিক অধিকার।
কার
সৌগত রায় বলছেন এইটা আমার গণতান্ত্রিক।
সার্টেনলি পনেরো বছর ধরে করলেন না কেন? আবর্জনা দূর করতে সৌগত রায় নামতে পারতেন তো, আমরা তো খুশি হতাম সৌগত রায় নামলে। সৌগত রায় যদি সংসদে গিয়ে এলাকার কথা বলতেন আমরা গর্বিত হতাম। রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচার জন্য কেউ ওনাকে সংসদে পাঠায়নি, সুইমিং পুলে জলকেলি করার জন্য ওকে সংসদে পাঠায়নি। মানুষের বাড়িতে জল পৌঁছানোর জন্য, জমা জল দূর করার জন্য, এলাকার উন্নয়নের জন্য, বন্ধ কারখানার জমিতে কারখানা খোলার জন্য, মেট্রো চালু করার জন্য ওকে পাঠানো হয়েছিল। কোনোটাই করেননি। উনি যুগলবন্দি করেছেন নাচে শিক্ষামন্ত্রীর সঙ্গে।
আর একদিন ভোট বাকি, পানিহাটি মানুষের কাছে কি আবেদন করবে?
অপদার্থ সাংসদের অপসারণ করুন, এটাই বলবো। ভরসা রাখুন, রবীনা ট্যান্ডনের সঙ্গে নাচতে নয়, এলাকার কাজ করতেই সংসদে যাব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.